বল। এদিকে তো আসলাম, একটা তো দোকানও দেখতেছি না।
দোকান তো দেখা যায় না, মনে হয় সামনে দোকান আছে।
আচ্ছা তুলি, তোর কাছে কি আছে?
জি নাই তো।
আরে একটা সিগারেটও রাখতে পারিস না, বুঝলাম না, তোর কাছে কি টাকা নাই?
আরে নাই তো, শেষ হয়ে গেছে। তুই তো জানোসই যে আমার কাছে থাকলে তো থাকে না, আমি খায় ফেলাই,
একটার পর একটা ধরাইতে থাকোস, এইটা অভ্যাস ভালো না, ঠিক আছে? রাখতে হয়। এই যে এখন দেখ একটা দোকানও পাইতেছি না, কোথাও একটা আশেপাশে দোকান পাইতেছি না যে আমি খাবো। আমার এত প্যারা লাগতেছে, এখন যদি আমি বেনসন সিগারেট না খাইতে পারি আমার মাথা পুরা ডিস্টার্ব হয়ে যাব। তুই যেভাবে হোক একটা দোকানে, এই দেখ ওই যে একটা দোকান দেখা যাইতেছে, ওইখানে অবশ্যই থাকতে পারে। আর বড় দোকান ছাড়া তো মনে কর যে বেনসন সিগারেট থাকে না।
পাওয়া যায় না।
আজকে কলেজ তাড়াতাড়ি ছুটি হয়েছে, একটু আড্ডা দিই। হ্যাঁ চল। আচ্ছা আস।
আচ্ছা ভাই, আরে ভাই, চাকি এতে করা খাবেন নাকি এতে হালকা?
হ্যাঁ কও। ওই চিনি কম করে একটু কড়া করে দাও, পাতি বেশি। এই চিনি কম দিও, একবারে কম।
এ না ভাই, ডায়াবেটিস আছে তোমার?
কি আমার ডায়াবেটিস হবো কে?
কত পয়েন্ট ডায়াবেটিস?
এই যে, আচ্ছা তুমি কি ডাক্তার?
আরে ডাক্তার না, ওই যে চিনি কমিয়ে দিও কইতাছে, তাতে মনে করতেছে ডায়াবেটিস হয়েছে নাকি।
আরে ভাই, চার মধ্যে যদি চিনি কম খাওয়া যায় চাটা খুব খাইতে ভালো লাগে।
ও
চিনি বেশি দেখাইলে পায়েস খামু।
এটা আবার ঠিক কথা কইছ, কারণ রং চার মধ্যে একটু চিনি কমিয়ে দে, কষ্ট করে তিতা করে বানিয়ে দিলে ওই চাটা ভালো লাগে।
হ্যাঁ না, তোমাদের তো আবার আরেকটা অভ্যাস আছে, মানে চিনি কমের কথা শুনলেই ডায়াবেটিস হয়েছে।
কে
এই যে একটা তোকে মোহের জপনা।
প্রথমে ভাবছিলাম তাই।
প্রথমে ভাবছিলাম তাই দুর্বার।
সবাইকে আমারও তাহলে ওই একটা চা দিও।
হ্যাঁ দেও রে ভাই, তাড়াতাড়ি দেও।
এই যে ভাই হইছে, তাড়াতাড়ি করলে তো চা ভালো হয় না। এই যে নাও, দুটার মধ্যে চিনি কম দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো করছো ভাই, তোমার দোকানের চা ভালো দিকে গেলে আমরা খাবার নিকাই, তাই না? না ভাই,
হ্যাঁ হ্যাঁ এইটাই।
সবসময় তো চেষ্টা করি ভালো চা খাওয়ার জন্য।
না ঠিক আছে ভাই, নইছে
আহ তুমি যে একটা চা বানাইছাও না, একার সেই হয়েছে চাটা, এই জন্য তোমার দোকানে চা খাবার।
না শফিকের দোকানের চা ভালো, এটা অনেক বেশি কয়, এই জন্য মাঝে মাঝে সময় ভাই না খাবার নিকে।
হুম আরে ভাই,
আচ্ছা তোমার শরীর কত কি বা কি আন ভাই, আগে থেকে
শরীর গতর ভালো, শরীর গতর খারাপ না, ভালোই আছে। তো ওই যে খেতে কামলা লইছি তো, ইরি ধান কাটতেছে।
কামড়ানো আজকে?
হ্যাঁ কামলা লইছি, আমি আসিলাম খেতে।
দোকানদার কোথায়?
কি কি লাগবে আপু?
ব্যঞ্জন সিগারেট আছে?
হ্যাঁ আছে তো।
আচ্ছা দুইটা ব্যঞ্জন সিগারেট দেন।
দাঁড়ান, আমার ওই দোকান তো ওই পাশ থেকে দিই।
তিনটা নেই,
আচ্ছা ঠিক আছে দেন।
তিনটা দেন ভাইয়া, তিনটা।
তিনটা কেন? তাড়াতাড়ি দেন।
এই যে নেন আপু।
বুঝলাম না এত দেরি করেন কেন? ম্যাচ দেন।
ম্যাচ কি আমার ম্যাচ না ভাঙা ম্যাচ?
আরে দেন, একটা হলেই হবে।
আহ শান্তি, এই সারা এলাকায় খুঁজে একটা ভালো দোকান পাই না বুঝছেন। আমরা তো আবার ব্যঞ্জন ছাড়া খাই না, তো ব্যঞ্জন না খাইলে পরে ভালোই লাগে না।
আমাদের
খাস না কে? তোর মনে হয় বেশি প্যারা নাই, কারণ তুই একটু আগে খাইছস।
ভালোই লাগতাছে তাই না?
এনে বললাম রে রহিম ভাই।
আচ্ছা
এই যে ভাই আপনার মেয়ে।
আচ্ছা চল যা।
আচ্ছা আই.
এই যে ভাই কয় টাকা হইছে?
পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা আছে ওইখানে।
আচ্ছা ঠিক আছে।
ভাই,
রহিম
এ হ্যাঁ আবার মরলাম রে ভাই। মেয়ে দুটা কে চিনেন কি?
শোনো, চেনার দরকার নাই কে, দেশ আর দেশ নাই, কুত্তায় শুইছে।
আরে দেশের দোষ দেন কে রে ভাই?
আরেক কথা, এই মেয়ে দুটা কেরা?
হ্যাঁ আমিও তো চিন্তা করি, আমি তো আপনার করতে ওই সবে এনে আছে ভাই।
হ্যাঁ
এই বেদ্য মহিলা দুটা কে রে?
আমি তো যাই একটারে চিনি, একটা যে লাল গেঞ্জি পরা না, ওটা হলো সুরমানের মেয়া, কিন্তু সাথে যে একটা ওটার তো চিনলাম না।
হ্যাঁ সুরমান এত বড় লোক, এত ভালো একটা মানুষ, রাস্তাঘাটে আমাকে যে রকম ব্যবহার করে, হের মেয়ে এই ব্যবহার তো বেছে।
হ্যাঁ ঢাকা ভার্সিটিতে পড়ে, এতে এই অবস্থায় মাঝে মধ্যে আহে।
এই তুমি, এই তুমি কি আসলেই জানো তোরা সুরমানের মেয়া?
হ্যাঁ আমার মাঝে মধ্যে আহে।
কি কয় রে?
ওই ইনে যে একটা আর একটা মেয়ে মোটা কাটা, ওটা ছিল না, ওটা মনে হয় তাহলে ওই যে ঢাকাতে গেছে নাকি,
না ওটা চিনি না, হয়তো বান্ধবী টান্ধবী হবো।
আচ্ছা সুরমানের মেয়া থাকে কোনে?
ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করে, উচ্চ।
ঢাকা ভার্সিটিতে লেখাপড়া কইরা।
ভার্সিটিতে লেখাপড়া করে এইরকম ব্যবহার, এনে কিভাবে মানুষ বানাইছে তাহলে?
শোনো, ভার্সিটিতে লেখাপড়া করলে কি হবো, এই লেখাপড়ার কোনো দাম নাই। দেখো গ্রামে এসে কোনো ময় মুরবি মানে না, তা করে সামনে আইয়া ব্যঞ্জন সিগারেট জ্বালাইয়া টানে কিবা করে, দেখছ তো? এই শিকার কি দাম আছে?
না ধরো সবে তোমার ধরো চা খাবার এ সকালে সকালে ভালো দৃশ্য দেখলাম তাই না?
নাও। হ্যাঁ
যুগ পাল্টে গেছে ভাই, দেশের অবস্থা এখন এরকম।
না তার কথা ঠিকই কইছাও, কিন্তু মানুষ আসলে কইলে কি হবো, সবাই তো পোলাপান মানুষ করতে পারে না।
আরে মাসের কাছে তো গপ্প করে যে এবারে আমার মেয়ে লেখাপড়া করবার দিছি ঢাকা পড়ে এই সেই, এই তার চরিত্র।
সবচাইতে দুঃখের একটা বিষয়, সুরমানের মেয়া এত বেদ্য হবো এটা কোনোদিন ধারণা করছিলাম না।
আচ্ছা
যাই সবই তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ও গেদির মাও, ও গেদির মাও, ও পাকশের ব্যবস্থা করতেছ কি?
আরে কি বলবো রে, পানি নিয়ে গেছি। আচ্ছা হ্যাঁ
শোনো একটা কথা কই, ফ্রিজ থেকে গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ ভালো করে ও যে ফেলডে খাবার চায় সেই ফেলডে পাকশাক করে দিবে। আমার মেয়ে একটা, বুঝছাও কি, ভার্সিটিতে লেবার মেয়ের মতো মেয়ে মানুষ কমু, বুঝছাও কি? টেহা পয়সা আমার চিন্তা ভাবনা নাই। মেয়েটা গেছে কোনে গো?
হইছে হইছে, এত কথা কই না সে, আমার জানা আছে। আমার মেয়ে এতদিন পরে বাড়িতে আইছে, ও কি খাবো কোনটা খাইতে ভালোবাসে এগুলা আমি জানি না। হ্যাঁ মেয়ে কনে গেছে? ও ওই যে একটু বাইরে গেছে, ও একা যায় নাই, ঢাকার থেকে ওর একটা বান্ধবী আইছে, ওর হাতে এলাকাটা ঘুরতাছে দেখতাছে।
ও ও ভালো করছে, ভালো করছে।
ওই ই করো, ও তুমি ঘরে যাও, ফ্রিজ থেকে মাংসটা আর মাছটা বাইর করে দাও, আমি না থুয়ে আহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি বাইর করি, মেয়ের আমি খাবার টাইম হয়ে গেছে গো। যাও দেওয়ার বাড়িতে খড়ি যাওয়া কিছুই না, বে কিছু আমারই গোছাই নিচ্ছে। হ্যাঁ মেয়ে আর হোক, মেয়ে আর তুই আর উঠতাছে না, মেয়ের মা এনে আমারই যাবা করে নিয়ে যাবে। তাই ও হ্যাঁ মেয়ের বলছে আমি একটু বমু, আমিও সময় পাইতেছি না, তাড়াতাড়ি নিয়ে যাই। মেয়ের নাকি গপ্প টপ্প গরম লাগবো, কতদিন পর আইছে মেয়েটা। এই আবার বাজারও জানাবো, মেয়ের নিকে মাছ টাছ ভালো দেখে, গুড়া মাছ দেখে দেখে।
কাকা কাকা আমি আইছি।
হ্যাঁ ভালো করছাও
ও কাকা কাকা তুলি বলে আইছে।
কি? হ আইছে, তাই কি?
কাকা কাকা আমি না তুলি রে বিয়া করমু।
হ্যাঁ হারামজাদা হারামজাদা দেখছি কি এর মধ্যে কি কয়, কোহর আমি খড়ি গড়া বাইতে নে দিই এইটা কর, তা থেকে আমি তুলির বিয়া করবো। হন এটা কথা কই, আমার মেয়ে হইলো ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করায়, উচ্চ শিক্ষিত বানাবো, বুঝছা কি?
হ্যাঁ পরে পরে
হ হ, আর তুই হলো খেতে খামারে কাম করো, তোর নেই কি আমার মেয়ে যাবো। শুনো এটা কথা কই, আমার মেয়ে হলো নম্র ভদ্র, বুঝছাও কি? ময় মুরব্বী দেখলি পারা সালাম দেয় এবং কি পায়ে হাত দাও সালাম করে, বুঝছাও কি? তোমার নাকি যাবো না আমার মেয়ে, হুদা এই ফাও পেশাল পারে না, পাগল জানি কোনকার।
তাকে আমি বিয়া করমু কাকা।
পাগলামি করো না, এই না আসলে গ্রামে চলবো না। আমার মেয়ে শিক্ষিত, ওই বড় চাকরিটা দেখে বিয়া দিবি। ধরো এই যে নিয়ে নাও, বাচ্চা নিয়ে নাও, তুমি এই যে কাজ কাম করবা।
তুলি বাইতে আছে, তেলি নিমু তেলি নিমু
সব বাড়তি আছে, হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। পাগল কয় কি আয় নিয়ে, পাগল যেটা যেটা খাতো না সেটা কয়ে বয়ে থাকে। নাও নাও, পাক করবো তুলি নিগে পাক করবো, নাও।
পাক করবো, তুলি খাবো আমি দেখমু।
হ্যাঁ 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 তুমি বয়ে বয়ে দেখবি তুলি কিভাবে করে খায়।
আচ্ছা না দেয় কাকা।
আচ্ছা আচ্ছা নাও, পাগল জানি কোন কার।
আচ্ছা তুলি, অনেকক্ষণ তো হইলো। আচ্ছা তুলি, ওই সিগারেটটা ধরা তো, আমার না খুবই নেশা ধরছে, মানে সিগারেট না খাইলে পরে ভালোই লাগে না, আর সিগারেট খামু পড়াশোনার বুদ্ধিও ভালোভাবে হয়ে যায়। তাড়াতাড়ি ধরা তো,
আমারও তো নেশায় ধরছে, ওইটা তো আমার কাছে না তোর কাছে, তুই ধরা, দুজনে খাই।
ধরা ধরা ধরা, তাড়াতাড়ি ধরা। আচ্ছা তুলি, তোগো এলাকায় আসলাম, তোগো এলাকায় কি এই সিগারেট ছাড়া কি আর কিছু নাই?
আরে খা, পরে ব্যবস্থা করা যাবে, এখন আপাতত সিগারেটটা খা।
আচ্ছা আর কিছু নাই?
আরে আর কি খাবি তুই? দে আমার কাছে একটু দে, তুই তো সবই একা একা খায় ফেলাইছিস।
বুঝলাম না তুলি, দে দে দে।
আরে শোন, তুই কি খাবি? গাঁজা, মদ, ইয়াবা সব কিছু আছে। তুই যদি বাংলা খাইতে চাস বাংলাও আছে,
আচ্ছা হিরোইন পাওয়া যায় না?
পাওয়া যায়।
আমার নাকি হিরোইন ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে, এখন সিগারেট আপাতত খা, পরে ব্যবস্থা কর।
সিগারেট আমার হইতাছে না, তোকে ওই জায়গায় আইলাম কিসের জন্য বল, কিসের জন্য আসলাম মা?
আরে আমারও তো হইতেছে না, কিন্তু কি করবো?
আচ্ছা আমি বুঝতেছি না তুই কেন আমার সাথে এরকম করতেছিস। টাকা লাগবে বল, আমি তোর বিকাশে টাকা দিয়ে দেই।
আরে যে লোকে ওইটা দিবে উনি একটু বাহিরে গেছে, একটু বাজারে গেছে, উনি আসলে পরে ব্যবস্থা করতেছি।
আমি বুঝতেছি না, তুই এখন ফোন দিবি আমার সামনে, এখন ফোন দিয়ে বলবি তাড়াতাড়ি করে আমার জন্য হিরোইন আনতে, গাঁজা নিয়ে আসতে।
উফ, এত ব্যস্ত হোস না তো, বলছি তো দিব। দাঁড়া আমি ফোন দিতেছি।
ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
হ্যালো, হ্যাঁ এন্দাদুল, তুই কই?
হ্যাঁ হ্যালো, আমি তো বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, এই যে শোন, একটা দরকারে ফোন দিছিলাম।
কি দরকার আবার?
আরে ওইটা ওইটা লাগবে।
ও সিদ্ধি, সিদ্ধি তো পাওয়া যায় না,
হুম হুম হুম। আরে কি বলো, পাওয়া যায় না?
ও খুব কষ্ট।
যেভাবে হোক ব্যবস্থা কর, দরকার হলে টাকা একটু বাড়ায় দিব, কোনো সমস্যা নেই।
আর টাকা পয়সা তো ব্যাপার না রে, এই জিনিস তো পাওয়াই যায় না, পাওয়া খুব কষ্ট।
আরে আমার সাথে আমার বান্ধবী আসছে।
হ্যাঁ
হ্যাঁ ওকে তো খাওয়াতেই হবে তাই না, না হলে তো আমার দুর্নাম হবে, বদনাম হবে।
তাহলে এক কাম করো, তুমি তোমার বান্ধবীর নিয়ে বাড়ির দিকে আহো, আমি তো এই ব্যবস্থা করাই নাকি।
আচ্ছা ঠিক আছে, দেখি দরকার হলে টাকা পয়সা একটু বাড়ায় দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা হোক।
আচ্ছা কি বলছে?
এই যে বান্ধবী শোন, ওইটা নাকি বেশি পাওয়া যায় না, ঠিক আছে? তাও বলছে যে ব্যবস্থা করে দিবে, কোনো সমস্যা নেই।
তোর কথার সাথে কাজের কোনো মিল নাই, আরেকবার আর আসবো না, আস।
আচ্ছা চল, এত টেনশন করিস না বাবা।
খাওয়া দাওয়া করে তারপর দেখাই যায়।
কি ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
কোন যাইতাছাও? কামলা কুমলা নইছাও নাকি?
হরে ভাই, ওই কয়টা কামলা নইছি তো খেতে দিয়া থিয়া বাচ্চা যাইতাছি ভাই।
হ্যাঁ,
আচ্ছা কনে যাইতাছ তুমি?
এই দুইটা কইতুরে বাচ্চা নিয়ে গেছে শফিকের বাচ্চা।
কই তোর বাচ্চাতে কি করবা?
আরে মেয়ারে খাওয়ামু, আমার মেয়ে লেখাপড়া করে ঢাকা ভার্সিটিতে, বুঝছাও কি?
মেয়ারে খাওয়াবা? হ্যাঁ,
মেয়ে দুই দিন ধরে বাইতে আইছে, বাইতে আইছে।
মেয়ে আইসে বাইতে।
আল্লাহ করলে মেয়ে বানাইছে একটা।
হ্যাঁ
আল্লাহ করলে মনে করো যে লেখা পড়ায় কোনো অংশে কম নাই।
হুম।
তারপরে মনে করো যে এলাকায় ময় মুরব্বী দেখলে মাথা তুলে তাকায় না, তাকে পায়ে হাত দা সালাম করে চলাফেরা করে, বুঝছাও কি?
হ্যাঁ রে ভাই, দুঃখের কথা কি কই, এই যে তুমি মেয়েরা কিভাবে ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করাইতে চাও, কত পয়সা খরচ করতে চাও।
কে? হ্যাঁ হ হ
আমার দুইটা পোলা, দুইটা পোলা ধরে একটা পোলাও মানুষ করা হারলাম না, খেতের কাম লইয়া গেল গা।
ও
কি করা যাবো, আল্লাহ যা বাকি রাখছে তাই হবো।
ঠিক আছে, সব হলো কপাল, বুঝছাও কি? শুনো একটা কথা কই, যদি ভালো একটা চাকরি এটা করে পোলা পাও তাহলে আমার মেয়েটা বিয়ে তুমি ব্যবস্থা করো, বুঝছাও কি?
না রে ভাই, তোমার মেয়ের কথা যেভাবে কইলা, চাকুরিয়া পোলা তো এমনি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ
তোমার কপাল একেবারে চার আঙ্গুলের উপরে কপাল রে ভাই।
হ, এই জায়গা সম্পত্তি কেরা খাবো?
আচ্ছা আর একটা কথা কই, তোমার মেয়ে তো বাইতেছে না।
হ্যাঁ আচ্ছা কও। হ পাইতেছে।
আচ্ছা তোমার মেয়ের সাথে আরেকটা মেয়ে দেখলাম, হ্যাঁ ওরা হয়েছে, ওনার বাড়ি কোনে?
হ্যাঁ হ আইছে আইছে, ওটার ভাই ঢাকায় বান্ধবী সাইজে আইছে, বান্ধবী এখানে লেখাপড়া করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ আর ওটা আমার মেয়ের বান্ধবী, বুঝছাও কি?
হ্যাঁ হ্যাঁ
ওই গ্রামে তো কোনদিন আহে নাই, তাই এই নগে আইছে।
ও এখন বুঝছি রে ভাই, ওই যে তোমার মেয়ারে আর তোমার বান্ধবী দেখছি।
হ্যাঁ দেখছাও ভদ্র না আমার মেয়া, একেবারে।
হ্যাঁ দেখছি, হ্যাঁ একেবারে ভদ্র, এত নম্র ভদ্র মেয়া আমার জীবন আমি দেখি নাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ করলে আমার মেয়েটা ভালো হয়েছে।
তবে একটা কথা কই, তোমার মেয়ার নিকে নশা পাইবা, ওই হিরণ খোর আছে না, গাঁজা খোর আছে না, নেশা খোর, এই না।
হ্যাঁ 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 মানে
হ্যাঁ
আমার মেয়ার নিগে গাঁজাখোর, নিশাখোর, মদখোর, এটা কিবা কথা কইলা তুমি?
হ্যাঁ এই নেই তো তোমার মেয়ের উপযুক্ত নশা।
তোমার কথাই আমি বুঝলাম না, তুমি কি কোন ইচ্ছা কথা কইতাছ তুমি নে?
আচ্ছা
হ্যাঁ তুমি আমার কি বুঝাবার চাইতাছাও
এই আমি তোমার কোনায় যে কথা কম গা, তোমার মেয়া কি টাকা লেখাপড়া করার দিছাও না নেশা করবার নিকে দিছাও?
তাহলে? হ্যাঁ আবল তাবল কথা কবা না, বুঝছাও কি?
হুম আহ আরে মেয়ের গপ্প খুব করা হারো তাই না?
একজন ভালো খেলি ভালো পড়তে তুমি দেখা হারো না। হ্যাঁ ওই মেয়ে গপ্প কর মনে একটা মাত্র মেয়ে আমার। আমি ঢাকা শহরে লেখাপড়া করে ভার্সিটিতে, আমার টেহা পয়সার অভাব নাই, আমি তো সব কিছু খরচাপাতি করতেছি, আমি মেয়ের পিছাই।
ওইসে থামা থামো, থেমে কথা কও।
হ্যাঁ থামু কি নাকি?
হ্যাঁ চোখ বন্ধ করে থাকো। এই তোমার মেয়ে যে গ্রাম দিয়ে যে ঘুরতাছে বান্ধবী নইয়া, সেই বান্ধবী কি করে ছেড়ে খেল রহ।
চোখ বন্ধ করে থাকি মানে? হ্যাঁ কি করে?
হ্যাঁ আরে তোমার মেয়েরা শেষ হয়ে গেছে গা।
শেষ।
আমরা এলাকার ময় মুরব্বী মানুষ, আমাগো সামনে তোমার মেয়ে যায় দোকানদারে কয় এই দুইটা ব্যঞ্জন দাওছে, ব্যঞ্জন খাই।
থামো থামো,
ইসিরে, আমাই করে সামনে তোমার মেয়া ব্যঞ্জন জ্বালাইয়া খায় আর আলাপ পারে। এই তো ভদ্র মেয়া, শিক্ষিত মেয়া।
তোমার তোমার কথা আমার হুনন লাগবো না। তুমি যে কান পড়া দিতেছাও, তুমি যে দুর্নাম করতেছাও আমার মেয়ের নামে, এটা আমার কানে না লাগবো না, বুঝছাও কি?
হ্যাঁ,
তুমি কি বা মানুষ আমার বুঝাছে।
আমার অত ঠেকাও পড়ে নাই তোমার মেয়ের বদনাম করবার নিকে।
হ্যাঁ, তুমি আমার মেয়ের বদনাম ছড়াইতেছাও, তোমার কথা আমার কানে না লাগবো না। যাও না যাও, নিজের পোলাহান বানাইছাও তো কামলা খাড়া, আর আমার মেয়েটা একটু শিক্ষিত হয়েছে, আর তুমি সেটা দেখতে হারতাছাও না।
হ্যাঁ, ঠিক ঠিক কথাই কইছা, ঠিক কথা কইছাও। হ্যাঁ, তোমার এত হিংসা লাগতেছে, বুঝবা বুঝবা দুদিন পরে বুঝবা যে মেয়া কি বানাইতে চাও, শিক্ষিত বানাইতে চাও না নেশাখোর বানাইতে চাও।
যাও না তুমি কি বুঝো লাগবে আমার?
কথা কইতে গেলাম।
আমার মেয়ে আমি শিক্ষিত বানাইতেছি, টাকা পয়সা খরচা করে না। তোমার কথা আমার শুনো লাগবে। আমার মেয়ে বিড়ি খায়, বেলসন খায়, তোমার কথা আমার শুনো লাগবে। ফাজিল জানি কোনকা, বেদব জানি কোনকা, আমার মেয়ের নামে দুর্নাম।
হয়েছে না পুরা?
বুঝছে?
হ্যাঁ
আরেকটু লাগবে।
আর কতক্ষণ লাগবে?
হয়েছে না?
হ্যাঁ এটা হয়ে গেছে,
আস্তে আস্তে দেই দে দেই
এই যে নেন।
মম ম্যাডাম। হুম, এটা বান্ধবী না?
শুরু কর শুরু কর। জি আমি আর বান্ধবী।
কিরে বান্ধবী, বলছিলাম না যে সব ব্যবস্থা আছে।
একে কি বানাইলি এটা?
ভালো হচ্ছে না?
সেই সেই। ধর আমার মোবাইল দিয়ে দিলাম, ধর মোবাইল নিয়ে যা। কাপড় চোপড় লাগবো? কাপড় চোপড় দিয়ে দিই।
না না না, এই অন্য অন্য করে না।
হুম,
এই এই ম্যাডাম, এই রকম করতেছেন কে?
আশা,
আপনার নেশা বেশি হয়েছে না?
এই সেই কি হইছে?
এই তুলি,
এই এই এই
আ তুলি তুলি আ তুলি,
এই
এই কেডা খালাম্মা?
এই কেডা রে তুই?
এই আরে উঠ উঠ, এই না কি করতাছস?
দেখোস কেডা?
হ্যাঁ না কি করতাছস? ডাকাতি করে হালাইছস? হ্যাঁ
ওঠ,
কাকু,
আমি কাকু না, তুই ওঠ।
আরে কাকু কেডা?
কাকা,
খাড়া।
এই ম্যাডাম,
ওই তুলি, এই তুলি, আমি কি তোর নাকি এত টাকা পয়সা খরচা করে তোর এই গাঁজা খোর বানাবে নাকি টাকা শহরে বাড়াইছি?
কে? এই চুপ করেন তো,
এই তুই কারে কি কইতাছস?
অবস্থা। হ্যাঁ
হ্যাঁ তোরে কইলাম আমরা কানছিরা ফাটাই হেলামু। আই কি খায় লেখাপড়া করস?
কে আপনি কে?
আমি কেরা? আমারে চিনস না? হ্যাঁ আমি তোর মা।
এই ম্যাডাম, ম্যাডাম, এই এইরকম করতেছেন কে? উড়েন উড়েন না কে? এই আপনার বেশি নিশ হয়েছে না?
আমার রুমে শুয়ে আছি না।
হ্যাঁ রোমে না, হ্যাঁ হ্যাঁ রোমে না তো, আঙ্গু বাড়িতে।
তাহলে তুমি কে?
আমার চিনবেন না, আমি এমদাদুল।
আহ, জামাই।
না জামাই না, উড়েন।
আয়
এই
এই
তুই রে।
এই যান তো ভাই, ডিস্টার্ব করেন না, ছাড়েন।
হ্যাঁ
তুই কারে কি কস?
অবস্থা, অবস্থা।
হ্যাঁ তুই কারে কি কস? তোর বাপে
এই ম্যাডাম,
আরে এই, আরে খাইতে দেন
নাই কস?
এই ম্যাডাম,
তো আমারে, আপনারা কি শুরু করছেন?
আয়
হ্যাঁ
তোর জন্মের খাওন খাওয়া আজকে।
হাই বা,
হ্যাঁ
হ্যাঁ তোরে লেখাপড়া করাইছি কি এই যে নেশা করাবার নিকে?
আরে
এই ম্যাডাম,
তোর লেখাপড়া দরকার নাই, দরকার নাই লেখাপড়া, তোর বিয়া দিয়ে দিমু।
কি হয়েছে?
হ্যাঁ কি লেখাপড়া করাইছি এর নিকে? এই নেশা করাবার নিকে?
আরে চুপ থাকেন তো।
হ্যাঁ চুপ থাকমু, নো বাইতে নু, এই বাইতে নু আজকে।
হ্যাঁ চুপ থাকেন মানে?